Operation Sindoor-এর সাফল্যে এবং ভারতীয় সেনাদের সম্মানে গর্বিত ভারতবাসী। এরই প্রেক্ষিতে Durgapur গভর্নমেন্ট কলেজে তৃণমূল ছাত্র পরিষদের তরফে ভারতীয় সেনাদের প্রতি সম্মান জানাতে বের করা হলো মিছিল।
গত 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগামে হয় সন্ত্রাসী হামলা। এই হামলায় নিহত হন 26 জন পর্যটক এবং তারপরে সেই সন্ত্রাসদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে নেমে পড়ে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয়দের সুরক্ষার্থে ঠিক 15 দিন পর অর্থাৎ 7 এবং 8ই মে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের মোট 9টি জায়গায় টার্গেট করে তারা চালায় Operation Sindoor অভিযান। এবার সেই ভারতীয় সেনাবাহিনীদের প্রতি সম্মান জানাতে বুধবার Durgapur মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এক বিশেষ পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রাটি Durgapur গভর্নমেন্ট কলেজ থেকে শুরু হয় এবং B1 মোড় ঘুরে পুনরায় কলেজে ফিরে শেষ হয়। এই পদযাত্রায় কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। পদযাত্রায় নেতৃত্ব দেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভজিৎ মজুমদার। আজকের এই পদযাত্রা সম্পর্কে তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভজিৎ মজুমদার জানান, Durgapur সরকারি মহাবিদ্যালয়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই পদযাত্রা করছি। ইন্ডিয়ান আর্মিরা যে সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে লড়াই করেছিল এবং যারা শহীদ হয়েছে তাদের প্রতি সম্মান জানিয়ে এই পদযাত্রাটি করা হলো।
সবার প্রথম আমরা আজকে Durgapur সরকারি মহাবিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা Durgapur সরকারি মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে যে আমাদের যে ইন্ডিয়ান আর্মিরা যে Operation Sindoor-এর মধ্যে দিয়ে যে সন্ত্রাসবাদী আতঙ্কবাদীরা আমাদের ভারতীয়দের উপরে হামলা করেছিল, তাদেরকে ধন্যবাদ জানাতে, কুর্নিশ জানাতে, প্রণাম জানাতে এবং যারা শহীদ হয়েছে তাদের চরণে শ্রদ্ধাঞ্জলি জানাতে আমরা আজকের এই মিছিল করছি। আমরা ভারতীয় সেনাকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু তার পাশাপাশি যেভাবে আমরা দেখেছি যে বিজেপির একজন এমএলএ যার নাম হচ্ছে শান্তনু সাউ, উনি যেভাবে আমাদের ইন্ডিয়ান আর্মি জওয়ানের নামে উল্টোপাল্টা কথা বলেছেন, তারও আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিন ওনাকে যেন ওনার পদ থেকে নামানো হয় এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হয় তার আর্জি আমরা ভারত সরকারের কাছে রাখছি।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन NSB road से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।